ভূমিকম্পে রাজধানীর বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে, কোথাও দেখা গেছে ফাটল। শুক্রবারের ছুটির দিনের আমেজ তখনও কাটেনি। হঠাৎ করেই কিছু বুঝে ওঠার আগেই প্রলয়ঙ্কর দানবের মতন পায়ের তলার মাটি সজোরে দুলে উঠল। নরসিংদীর মাধবদী থেকে উৎপন্ন পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প মুহূর্তেই ঢাকাকে পরিণত করল এক বিভীষিকাময় নগরীতে। কয়েক সেকেন্ডের সেই নারকীয় অভিজ্ঞতায় মানুষের মন থেকে হারিয়ে যায় স্বাভাবিক জীবনের ছন্দ। তার জায়গা দখল করে নেয় তীব্র ভয় আর আতঙ্ক। ভূমিকম্পের সবচেয়ে হৃদয়বিদারক ও মর্মান্তিক দৃশ্যটি দেখা যায় পুরান ঢাকার বংশালের কসাইটুলিতে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।